এক হাজার একশোটি কাঠি দিয়ে অযোধ্যার রাম মন্দির বানিয়ে সকল দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছে আগরতলার বাসিন্দা বিজয় দেবনাথ আগামী বাইশে জানুয়ারি অযোধ্যার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে রাম মন্দিরের অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবার আগেই ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা জিবি পূর্ব চানমারি এলাকার বাসিন্দা বিজয় দেবনাথ এক হাজার একশোটি দেশলাইয়ের কাঠি নিয়ে রাম মন্দির বানিয়ে সকল রাজ্যবাসী ও দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছে বিজয় দেবনাথের বাবা লক্ষ্মণ দেবনাথ রাস্তার ফুটপাথে বসে মাংস বিক্রি করে এবং মা জয়ন্তী দেবনাথ ঘরের কাজে সামলায় তাছাড়া কাগজ দিয়ে সে রাম লক্ষ্মণ ও সীতার মূর্তি বানিয়েছে তিন হাজার দেশলাইয়ের কাঠি এবং পঞ্চাশটি আইসক্রিম স্টিক দিয়ে রথ মানিয়েছে বিজয় দেবনাথ বিজয় দেবনাথের এই প্রতিভা দেখে খুবই সত্যিই মুগ্ধ সকলে আমাদের হিন্দু ধর্মের একটি বড় উৎসব শুরু হবে বাইশে জানুয়ারি যে যেদিন আমাদের রাম ঠাকুর উনি স্বয়ং আমাদের যে রাম মন্দির বানানো হচ্ছে ওটার মধ্যে আসে অনেক বসবে তো এটা আমাদের হিন্দু ধর্মের জন্য অনেক বড় একটি উৎসব ওই দিন তো এই জন্য আমি একটি বানিয়েছি এটা হলো রাম মন্দির বানিয়েছি মেস দিয়ে রথ বানিয়েছি মেস অ্যান্ড আইসক্রিম স্টিক্স দিয়ে তারপর কাগজ দিয়ে আমি রাম রাম ঠাকুর তারপর সীতা কি কি লেগেছে আপনার কাগজ দিয়ে যে বানিয়েছি এটার মধ্যে আমার থার্মোপল ইউজ হয়েছে নিচের লাগাতে তারপর ইউজ করেছি আমি কাগজ ইউজ করেছি আঠা ইউজ করেছি কতদিন সময় লেগেছে এটা বানাতে আমার একদিন সময় লেগেছে এটার মধ্যে প্রায় তিরিশটি পিস ইউজ করে আমি বানিয়েছি একটা একটা করে পিস কাটিং করে পেস্ট করে দিয়েছি আপনার নাম আমার নাম বিজয় দেবনাথ বাড়ি বাড়ি পূর্ব সামনে তো অযোধ্যা মন্দির উদ্বোধন হবে তো এটা নিয়ে তো আপনার ধারণায় বাড়ানো